আইকার থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপনাদের কৃষি দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ICAR International Rice Research Institution থেকে, যেটা কটক উড়িষ্যা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা চাকরিটি পেতে পারেন। প্রথমে চলে আসবো এখানে নেম অফ the project. প্রজেক্টের নাম কিন্তু এখানে মেনশন করা আছে, কী ধরনের কাজ করতে হবে। Name of the position senior research fellow নেওয়া হচ্ছে, এগ্রিকালচার ফিল্ড অপারেটর নেওয়া হচ্ছে, ইয়ং প্রফেশনাল এখানে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা পোস্টেরই একটা একটা করে ভ্যাকান্সি আছে। সিনিয়র এস আর এফ এর এখানে আপনাদের স্যালারি আছে একত্রিশ হাজার টাকা প্লাস এর সঙ্গে এইচআরএ। এগ্রিকালচার ফিল্ড অপারেটরের জন্য আঠেরো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি। ইয়ং প্রফেশনের জন্য তিরিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। এসআরএফ এর জন্য আপনাদের কিন্তু এমএসসি ডিগ্রি থাকতে হবে biotechnology, agriculture biotechnology, botany, life science with four years অথবা পাঁচ বছরের ব্যাচেলার ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারবেন। এএফওর জন্য আপনাদের কিন্তু ম্যাট্রিক পাস থাকতে হবে এবং দু বছরের ভোকেশনাল বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে এগ্রিকালচারের উপরে, তবে আবেদন করতে পারবেন। ইয়ং প্রফেশনের জন্য আপনাদের গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার, বায়োটেকনোলজি বা বায়ো ইনফরমেশন বা বোটানির উপরে, তবেই আপনারা কিন্তু ইয়ং প্রফেশনের জন্য আবেদন করতে পারবেন। এসআরএফের জন্য এখানে বয়সসীমা দেওয়া হয়েছে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে ম্যাক্সিমাম ছেলেদের জন্য, মেয়েদের জন্য ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এখানে পরের পোস্টের জন্য মিনিমাম আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম পঞ্চাশ পঞ্চাশের মধ্যে বয়সসীমা হতে হবে। আর লাস্টের পোস্টের জন্য একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এসআরএফের জন্য এখানে ইন্টারভিউ ডেট হচ্ছে চার ছয় দু হাজার চব্বিশ তারিখ দশটা থেকে, এই পোস্টের পাঁচ তারিখ দশটা থেকে এবং এই পোস্টের চার তারিখ আড়াইটা থেকে ইন্টারভিউ নেওয়া হবে। ডিউরেশন অফ প্রজেক্ট একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের এই রিনিউয়েবল জিনিসটি থাকবে। প্লেস অফ ইন্টারভিউ এখানে আপনাদের কটকে এই আইকারের যে ভবন সেখানে আপনাদের ইন্টারভিউটি হবে। প্লেস অফ পোস্টিং সেখানে আপনাদের কিন্তু পোস্টিং হবে, যেখানে আপনারা ইন্টারভিউটি দিতে যাবেন। ইন্টারভিউয়ের দিন কী কী আপনারা নিয়ে যাবেন সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। Eligible desire candidate advice to bring recent passport size photograph, original education qualification certificate, marksheet সমস্ত কিছু জেরক্স সেটও সঙ্গে নিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে যাদের আছে। Appear walk in interview, write cum personal interview আপনাদের নেওয়া হবে। সমস্ত ডকুমেন্টস জেরক্স সেট প্লাস আপনাদের অরিজিনাল সেট সঙ্গে নিয়ে যেতে হবে। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।